বিসমিল্লাহ রহমান রহিম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপুরা ভাইরা, আপনারা সবাই তো ভালো আছেন ইনশাল্লাহ। আল্লাহ রহমতে আমি ভালো আছি। এই তো এক সপ্তাহ হচ্ছে গ্রামের বাড়িতে এসেছিলাম। তো এই যে পুকুর কেটে গেছিলাম, আপনারা তো দেখছেন এর আগের ভিডিও। তো আবার এক সপ্তাহ হচ্ছে গ্রামে আছি। আরও অনেক কিছু কাজ বাকি আসলো, যেহেতু আগে একটা পুকুর ছিল ছোটো এই জমিতে, সেখানে যেহেতু পার ভালোভাবে বান্ধা হয়নি, তো আবার এক সপ্তাহ পর আসলাম। আসে তিনজন মানুষ লাগিয়ে দিয়ে আবার সেই পাড়টা ভালো করে বাঁধে নিলাম, বেড়া দিলাম, দিয়ে নেট দিয়ে ঘিরে সব কিছু মাটি দিয়ে ভালোভাবে পার ঠিক করে নিলাম। তো আজকে যেহেতু বাড়ি যাব, ওই জন্যতে বাসায় যাব ফিরে, ওই জন্যতে আবার নতুন করে ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরলাম যে এখন পুকুর কাটার শেষে কেমন হয়েছে পুকুরটা দেখতে। তো ওই জন্য ভাবলাম যে একটু ভিডিও করি। তো উত্তর ধার দিয়ে আসলাম, ওটা উত্তর পার, এখন এটা পশ্চিম দিকে, পশ্চিম পার, এটা জমির দিকে। দেখো এখন কেমন লাগছে। পুকুর কাটার সময় যেহেতু পাড়টা ভালো হয়েছিল না, নেমে গেছিলো, আবার সেসব কাটে কুটে তুলে নিলাম। মানুষের জমিতে দিয়ে মানুষের কিছু কিছু কথা শুনবো, নিজের জমি নিজে সব কিছু চেপে রাখলে অনেক ভালো। তো ওই জন্যে মানুষ লাগে দিয়ে ওরা পানি যেহেতু জমিতে আছে, ওই জন্য সব কিছু কাছে কাছে এ করলাম করে তারপরে এই যে তুলে নেওয়ার পরে দেখো এখন কেমন লাগছে। এটা পশ্চিম ধার, দেখো মানুষের জমি, ওই যে এই জায়গা কাটপা লাগে ধসে পড়ছিল, তো না পাতে আবার কুঞ্চি কবারি দিয়ে আবার সে ঠিক করা হয়েছে। এই পশ্চিম ধার বাদে দেখো ওটা পূব দিকে, তো অনেক বড় লাগছে পুকুরটা। এই যে দেখো এখন কেমন লাগছে পার, যখন কাটছিল তখন অবশ্য দেখতে ভাল লাগেনি, এখন মাটি টাটি তোলার পরে অনেক সুন্দরই লাগছে। যে কোনো কাজই প্রথম করলে সেটা দেখতে কেন খারাপই লাগে, তারপরে ঠিক করলে সব কিছুই ভালো লাগে। এই যে দেখো এলা সব তুলে নেওয়া হয়েছে, তুলে নিয়ে কুচে কাছে ধার দিয়ে মাটি লাগিয়ে দেওয়া হয়েছে, দিয়ে এখন ভালোই লাগছে পাড় দেখতে। এটা যেহেতু দুই সীমানা করছে ওই জন্যতে এটা হচ্ছে ঘরে উত্তর দিকে, পশ্চিম দিকে, কিন্তু ওই দিকে ওটা লম্বা উত্তর দিকে আর এটা দক্ষিণ দিকে। আর পশ্চিম দিকে হলো জমি। মানুষের এখন পানি দিছে, জমিতে কাদো করবে, করার পরে এখন ওয়া হইবে। এখন যেহেতু জমি ওয়ার সময়, আমরা এখন আর পুকুরে পানি নেব না, যেহেতু কাবল নতুন পার যাক কয়েকদিন পানি লিবা গেলেও টাকা লিবে, তো ওই জন্যতে পানি এত আগুন নেব না, যেহেতু নতুন পুকুর ধীরেই লেই। আর যেহেতু পানি হলে পানিতে পানি হলে পারে বসলে যেহেতু পারগুলা ডাববে, আর পানি এখন ছেড়ে নিলে আলগা মাটি আবার পার ঢোসারও সম্ভাবনা থাকতে পারে, ওই জন্যই থাক এখন আর পানি নিব না, কয়েকদিন যাক যাওয়ার পরেই নিব। এই তো পশ্চিম দিক থেকে চলে আসলাম, আর সেটা দক্ষিণ দিকে। এখন এই যে দেখো উত্তর দিকে ওটা অনেক বড়ই লম্বা হয়েছে, এই পার থেকে ওই পার দেখা যাচ্ছে না, ভালোই লাগছে দেখতে। এই যে এইদিকে পুকুর ছিল এই জমিতে, ওই জন্যে এইখানে পার বাঁধা গেছিল না বিকু দিয়ে, সেটা আবার তিনজন মানুষ তিন দিন ভরা নিয়ে সেটা এই যে বেড়া দিয়ে ঠিক করা হয়েছে। এই পাড়টা ঠিক করার পর পুকুরটা দেখতে খুব সুন্দরই লাগছে। পরে আবার নেট দেওয়া হলো, যেহেতু কষ্ট করে মাটি তোলা হয়েছে আর পুকুর ছিল, যদি আবার ধসে যায় ওই জন্য বাঁশ কেটে বেড়া দিয়ে আবার নেট দিয়ে ইয়া করা হয়েছে, যে মাটি যেন আবার বৃষ্টি হলে ধসে না যায়। কষ্ট করে করা, টাকা খরচ করে আবার এক কাম কয়বার করবো, ওই জন্যে একবারে টাকা খরচ করে ভালোভাবেই করে নিলাম। খরচ করাতে খরচ করে আবার এইটুকু আবার বাড়তি, আবার তখন বৃষ্টি হলে পাড় ধসে যাবে, ভালো লাগবে না। এসব পাটটা অনেক প্রসার হয়েছে, শতক দুয়ের মতো জায়গা, ভালো লাগছে। তো এসব অনেক সুন্দর সুন্দর গাছ লাগাবো, যেহেতু জাতি জেলা আমের গাছ ভালো, সেলা আমের গাছ লাগাবো কলম করা। দেখো কেমন লাগছে। এটা হচ্ছে কারে চলে আসলাম পূব পার, আর ওইদিকে মনে করেন যে লম্বা উত্তর দক্ষিণ, আর পুকুরের এটা পূব সাইডে। এই যে দেখো দেখতে অনেক সুন্দরই লাগছে। পুকুরে পাড় দিতে কি না দিতে সবাই ঘুটা শুকানো শুরু করছে। তো গ্রামের বাড়ি আপনি কাক কি বলবেন, দেখ সমস্যা নাই, গোটা শুকালে তো আর কোনো ক্ষতি হবে না। তো দেখ এই যে আমার শ্বশুরের এটা পুকুর আসলো, তার দেখ পুকুরটা পুরে লিছে, কিন্তু মাটি হয়নি, ওই জন্যই অনেক জায়গা গদ্য আছে। আর আমাদের খোলায় মাটি লওয়া হয়েছে, এক হাঁটুকে পুরান হয়েছে। এক হাঁটু পুরানোর পরে এই যে দেখো গাছগুলান অনেক ছোট ছোট লাগছে।
মনে করেন যে এক হাত পুরাল হলে পর সে তো অনেক সাফাই হবে। এই যে কাটলে গাছের মুছে আলছে, এবারে কাটল ভালোই ধরলো হিনি, কিন্তু গাছটা মাটি তোলার পর সাফা হওয়ার জন্যে বাড়িতে থাকা লয়, ওই জন্য বকরি টকরি সব কিছু মুচি খাবার চাইছে। তো দেখা যাক, যা থাকে তাই ভালো, আর বাড়িতে থাকা না কী করব। আর বাদামির গাছে অনেক সুন্দর ফুল আইছে, এবারে দেখা যাক কেমন বাদামি ধরে, মাটি তোলা যেহেতু হয়েছে। আর এই যে এটা আমাদের খোলার শেষ সীমানা, এই যে এই পর্যন্ত উঁচা করা হয়েছে মাটি তুলে, দেখো এটা আমাদের খোলার শেষ সীমানা। আর এগুলো গাছ আমাদের, এটা হচ্ছে কলাকলা গাছ, এই পর্যন্ত মাটি তোলা হয়েছে। আর এইদিকে এই যে আর এক ওই পুকুর খুলে দেওয়ার আগে যে পুকুর ছিল সে পুকুরটাও পুরান হয়েছে। আর এইখানে জায়গা আর একজনের, এই জায়গাটা পুরানোর জন্য মাটি লিভার করেছিলাম, তো লিবা না, শেষে আবার লিবেছে আমাদের কাছে বসবে না, আমাদের মাটি লিভার অথচ আমাদের কাছে বসবে না, বেশি চালাকি করার জন্য মাটিটাও পেল না। তা আমরা কষ্টকে বেড়াই দিছি, নিজের মাটি ধুয়ে যাওয়া দেবো কেন, মাটি তুলতে কি টাকা লাগে না, সেই জন্যই তো বেড়া দিয়ে এভাবে রেখে দিছি। তারপরে আবার নেট কিনে এনে দিয়ে তারপরে বৃষ্টি হলে মাটি নামে দিলেই হবে। এখন যেহেতু খরা, এক বেড়া দিতেছি, পরবর্তীতে দিলেই হবে বৃষ্টি আসার আগে। এই যে এই পুকুরটা পুরাই করে এলা হয়েছে, কিন্তু ওই সাইডে ওই এক দেড় শতক জমি পুরানো হয়নি, ওরা মাটি দিবে না দেখে দেওয়া হয়নি। আমরা এই মাটি এমনি দিতে চেয়েছিলাম, কিন্তু বেশি চালাকি করার জন্য ওই জন্য মাটি পেল না। ওই যে আগের মানুষ বলে না যে অতি চালাকি গলার দড়ি, তো তাই হয়েছে। তে আপনারা আমার পুকুরের ভিডিওটা কেমন হয়েছে দেখে সবাই বলবেন যে পুকুরটা দিয়ে কেমন হয়েছে। এই যে দুয়ারের আগে যে বাঁশ ছিল সব বাঁশগুলো কাটে এই কয়টা বাঁশ আছে এখন। আল্লাহ হাফেজ।